আজকে দেখাবো আপনি শুধু নাম্বার দিয়ে তার সম্পূর্ণ পরিচয় আপনি জানতে পারবেন। তার নাম, গ্রামের নাম, থানার নাম বা সম্পূর্ণ ঠিকানা আপনি বের করতে পারবেন। কিভাবে বের করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনি এখানে ই মোবাইল ট্র্যাকার লিখে আপনি সার্চ করবেন। সেম এইখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন সেম এই লেখাটা আপনি লিখবেন। তারপর কি করবেন, সেম এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি যে কান্ট্রিতে বাস করেন সেই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করবেন, যে কান্ট্রি সেখান থেকে এটা আপনি সিলেক্ট করবেন। কান্ট্রি সিলেক্ট করার পরে এখানে আপনি নাম্বারটা লিখবেন। নাম্বার লেখার পরে এখানে আপনি ট্র্যাক নাওতে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে তার সম্পূর্ণ পরিচয় আপনি পেয়ে যাবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন।